আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও ভালো আছি। আমার একটা জায়গায় আবার শুভেচ্ছা আপনাদের মাঝে। তো আজকে আমরা একটা নিউ রেস্টুরেন্টে চলে যাচ্ছি। এখানে আমি নানু এক জায়গায় গিয়েছিলাম, তো সেখান থেকে আবার আম্মু আব্বু বাসার থেকে গিয়েছে আলাদাভাবে। তো জানাতাপুর আবার আমাদের বাসায় যাবে দেখে তারাও আসছিল। দেন ঝুমুর আপু হলো আরেক জায়গায় ঘুরতে গেছিলো, তো তারপর ভাইয়ার সাথে চলে এসেছে। মানে তাদের খাওয়ার জন্য যে কত কত কথা, মানে ঘুরে এসে আবার খেতে এসেছে আমাদের সাথে, এটা কোনো কথা? তো যাই হোক, তারা একটু বেশি খায়, তো যার জন্য দুইবার আসছে। উপরে চলে আসি, উপরে একটা রেস্টুরেন্ট আমি নামটা আসলে ঠিকভাবে সঠিকভাবে জানছি না। তো যাই হোক, ওই রেস্টুরেন্টে আমরা চলে আসি। চলে এসে এদিকে আম্মু বসেছিল, কিন্তু এই সাইডটা আমাদের জায়গা হচ্ছে না, তো তার জন্য আমরা ওই পাশের সিটে যাই বসি। তারপরে এখানটা থেকে আমরা নিচে নামতে যাচ্ছিলাম, পরে নানু উঠতে পারবো উঠতে পারবো না, পরে দেখি না উপরের সাইডে একটু সৌন্দর্য একটা ইয়ে আছে। তারপরে দেখি না নানুও যাচ্ছে একটু একটু এক পা দু পা তিন পা করে করে। তো এখানে অনেক সুন্দর রেস্টুরেন্ট, এটা রেস্টুরেন্টের নাম আসলে জানাতে পারতাম। তো এখানটাতে নিচে রান্নার রুম, মানে কি বলে কিচেন রুম, উপরে খাওয়া দাওয়া, নিচেও খাওয়া দাওয়া। তো তারপরে এই যে আমি আমার আব্বু ভিডিও করে দেখাচ্ছে আপনাদের কি কি সুন্দর সুন্দর স্পট, মানে সেটটা এই তেরা বাঁকা করে রাস্তা বানিয়ে দিয়েছে, এগুলোর নিচে নিচে লাইট লাগিয়ে দিয়েছে, যে সুন্দর লাগছে এই সেই রেস্টুরেন্ট। তো আব্বু আবার বাইরের থেকে ভিডিও করছিল, সেটা দেখুন, দেখতেই পাচ্ছেন। এটা হলো এখানে জানাত আপু আমাকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলে দিচ্ছিল। আমি জানাত আপুকে বললাম বসো, জানাত আপু ছবি তুলে দিচ্ছিল না, তুলবে না সে, তার জন্য। আর এখানে সবাই বসে বসে আড্ডা দিচ্ছিল। আর ওখানে মোত্তাকিন পিৎজা খেতে চেয়েছিল, তার জন্য পিৎজা অর্ডার দিয়েছে। আমি ঝুমুর আপুকে সরিয়ে সরিয়ে এই সাইডটার ভিতরে দখল করে বসে পড়ি। জানাত আপু এই সাইডে বসে, এই পাশে আব্বু বসে, ওই পাশে নানু বসে, ওই পাশে আম্মু বসে, এই পাশে মোত্তাকিন, ঝুমুর আপু, আমি, ভাইয়া দুজন বসে, মানে এভাবে বসে দেখতে পাচ্ছি আপনারা। তো এখানে আমাদের গিয়েছি ততজনের সিটটা আমরা পেয়ে গেছি, মানে এক্সট্রা একটা সিট বসানো হয়েছে এখানে, এটি বলা হয়, মানে চেয়ার বসানো হয়েছিল এক্সট্রা আব্বুর জন্য, কারণ আব্বু। তো যাই হোক, ঠান্ডার মধ্যে আমরা চলে যাই খাওয়া দাওয়া করতে, একটু ডিনার টিনার সেরে একবারে বাসায় যাব। তো এখানে আব্বু আমাকে ভিডিও করছিল, এখানে আব্বু আমাকে ভিডিও করছিল, আমি একটু লজ্জা লজ্জা ভাব দেখিয়ে দিলাম, হি হি। আব্বু এখানে আম্মু আব্বু কি বলছিল তারা, আমি জুমা আপুকে বললাম কি, জুমা বলে চুপ থাক, বেশি কথা বলিস, তো যাই চুপ থাকলাম না। এখানে জান্নাত আপু এখানটাতে সবাইকে সবাই ভিডিও করছিল। তো এইটা আমার কলেজ ছিল, তো এটার জন্য তো যাই কিছু না। তো এখানটাতে এই যে আম্মুরা চিলাচিলি করছে, তারা গল্প করছে, চিলাচিলি, কত যে কাহিনী শুরু হয়েছিল।
তো এখানে ঝুমুর আপু অসহায়ের মতো মোত্তাকিন মরা দিয়ে বসে বসে অসহায়। আমি টিস্যু দিয়ে ডিজাইন করছিলাম কি নিজেও জানি না। আম্মুদের কথা ভাইয়া অসহায়ের মতো বসে বসে শুনছিল। আব্বু ভিডিও করতে ব্যস্ত, তারপর রানও চিল্লাচিল্লি করতে ব্যস্ত। মানে কি এখানে কি তারা ঝগড়া করতে আসছে না খেতে আসছে আমি নিজেও বলতে পারলাম না। যাই হোক, তারা কিছুক্ষণ পর এখানে আমাদের স্যুপটা দিয়ে যায়। তো এখানে স্যুপ দেখতে পাচ্ছেন দুইটার ভিতরে দিয়ে দিয়েছে। আমরা কজন এসেছিলাম, এসেছি 5-6 জনের মতো। তো আমরা 8 জনের মতো গিয়েছিলাম। তো এই 8 জনের মতো যাওয়ার পর 8 জনের সাইজের স্যুপ, মানে একটার ভিতরে চারজন করে খেতে পারবে। তো দুই পিস দুইটা নিয়েছে ডিশ, মানে কী বলে এটাকে, স্যুপ নিয়েছে। তো এটা আমরা আটজন ভাগাভাগি করে খেয়ে ফেলি। আমি ভাইয়ার বাড়া দেখছিলাম অসহায়ের মতো, আমাকে দিবে কখন, আমি খাবো কখন। তো আমাকে দিয়েছে, আমিও খাচ্ছি। একই তো হলো, মানে দিবে কখন খাবো কখন। আমাকে দিয়েছে, আমিও খাওয়া, মানে দিলেই তো মানুষ খাবে, তাই না? তো আমাকে দিয়েছে, আমি খেয়ে নিয়েছি। তো এই যে এখন আমাকে দিবে, সবাইটা বাড়ছিল ভাইয়া। আর এখানটাতে মোত্তাকিনের অবস্থাটা দেখো, তার এত ঠান্ডা লাগছে, সে পরে যে খেতে পারে না, তো ও দাঁড়িয়ে দাঁড়িয়ে তো দাঁড়িয়ে গিয়েছে খাওয়ার জন্য। আর ওর অবস্থা দেখে আমার হাসি আসতেছে মোত্তাকিনের। তো সে আবার বসে পড়ে। জুমার এখানে সস নিয়েছে, কিন্তু সব সস হয়েছে, তাও তারপর আমি আর নেইনি, কারণ আমি আগে সস স্যুপ খেলে সসটা না নিলে হয় না, কিন্তু এটা সসটা একটু বেশি দিয়েছে, তার জন্য আমি সসটা লাগিয়ে আমার এক্সট্রা। তো এখানে আমার আম্মু কাকি কি যেন বলছে, I don't know, মানে মোত্তাকিনা বলছে দাঁড়িয়ে খাস কেন, তা বলে ফেলে দিবে তার জন্য দাঁড়িয়ে। আর এখানে বলা হচ্ছে, ওকে বলে পানি, নানুকে বলে পানি খাবো, মানে কিনলে দাও, মানে পানির কথা বলছে সে, কিনলে দাও, মানে পানির নামটা লেখা কিনলে। তো এটার জন্য নানু বলছে তার জন্য কিনলে পাবো কোথায় আমি? বলে কি আরে তোমার চোখের সামনে তো এই যে কিনলে, এটার জন্য পানির নামটা কিনলে তোমরা দেখিয়ে নিলে। তো এই কিনলে তাকে দিতে বলেছে, তো আমরা কিনেছি, তার জন্য তাকে দিয়েছি কিনলে। তো এখন এখানে আমি খাওয়া দাওয়া করছিলাম। এখানে জুমরাপুর খাওয়া শেষ, জুমরাপুর বসে আছে, মোত্তাকিনেরও খাওয়া শেষ, সেও দাঁড়িয়েছিল। জান্নাত আপু খাচ্ছে, আম্মু খাচ্ছে, নানি তো স্যুপ খাই না, না খায় খায় খেয়েছি আমি জানি আসলে। আমরা বসেছিলাম, তো যে মোত্তাকিনের ফেভারিট পিৎজা চলে আসে। স্লাইসটা কত চিকন তোমরা দেখতেই পারছো। তো এটা 8 পিসের একটা স্লাইস, মানে 8 পিস একটা পিৎজা, কারণ আমরা আটজন এসে তারপর রাইস খাবো, তার জন্য আমরা আগে পিৎজা দেখিয়ে নিই। তো এখানটাতে সে খাওয়া দাওয়া শুরু করলো। আর এখানে মধ্যে কিন্তু ঝুমুর আপুকে ধরে ভাব নিচ্ছে, লাগে সে তার ঘুমেই চোখ পড়ে যাচ্ছে আসলে কিসের, তার জন্য এই পিৎজাটা কিনেছিল, মানে তার খাওয়ার ইচ্ছা ছিল পিৎজা। আমরা আগের বার খেতে গিয়েছিলাম, তার জন্য আমরা ভাবলাম আমাদের পেটে ব্যথা হবে, তার জন্য আমরা নিলাম না, থাক।
না, এটার জন্য আমরা নিয়ে নিলাম। আর এখানে তো আমরা ছবি টবি তোলা শেষ। আমি দেখাচ্ছি আম্মুকে, দেখো কত চিকন স্লাইস দিয়েছে। তো আম্মু কিছু করার নেই, খেয়ে নাও। তো আমিও খেয়ে নিলাম আরামসে। আর এখানটাতে ফার্স্টে আম্মু একটু ট্রাই করলো কেমন, তারপর বললো হ্যাঁ মজা আছে, গরম টরম খেতে মজাই লাগে। তো গরম গরম খেতে মজাই লেগেছে, তার জন্য আমরা গরম টরম খেয়েছি। দেন এখানে সস দিয়ে ভরিয়ে ভরিয়ে খাচ্ছি। এখানে মেয়োনিজ দিয়ে গিয়েছিল একটা ফ্রিজের মধ্যে, তো সে পাত্রের থেকে আমরা মেয়োনিজটা নিয়ে নিয়ে খাচ্ছি। তো এখানে জুমা আপু খাচ্ছে, এখানে মোত্তাকিন আছে, সেও দেখাচ্ছে সে দুইটা পিৎজা একসাথে খাবে, মানে এত মানে ওরা তো খেতে মন চেয়েছে। তো আগের বার পিৎজাটা আর এইবার পিৎজাটা একসাথেই সে খেলো, কারণ আগের বার আমরা তাকে নিই নেই, রাইস খাওয়াইছিলাম তার জন্য। তো এরকম খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমাদের চলে আসে রাইস। তো এই যে রাইস বাড়া হচ্ছে এখানে। তো দেন পরে ভাইয়াকে বললাম তুমিও দেখে দিতে পারো না, কারণ চামিচটাকে পুরোই করে দিল। আর আমাকে দেখলে এই টিস্যুটা কীভাবে নিয়ে তারপরে এটা মুছে দিলাম। তো এখানে আমি মুছে খাবো, খাবার খাবো। নয় যে আমি খাওয়া শুরু করে দিয়েছি। আর রাইসটাও মজা ছিল, সব কিছু ভালো ছিল, কিন্তু আমার পেটে জায়গা হচ্ছিল না দেখে তার জন্য আমি অনেকগুলো জুঠা করেছি। সেগুলো কে খেয়েছে জানি না, কিন্তু আমি ইয়ে ভিতরে মানে ওই যে এখানে জুনাটা খালি ছিল, তো আমি জুনার ভিতরে দৌড় দিয়ে যে বসে পড়েছি। তারপরে একটা আন্টি নাকি আপু, আপুই বলবো, সে আসলে এসে বলল এখানে সে একটু ছবি তুলবে। তো আমিও উঠলাম, সে ছবি তুললো, তোলার পর আরেক বাচ্চা বসিয়ে দিল, আরও বাচ্চা এসে বসে পড়লো। তাও তারপরে আমরা আর বসতে পারিনি, অনেক কষ্ট লাগলো। যাই হোক বাদ দাও, আমরা যা ছবি তোলা তুলেছি, আমরা ছবি তুলিনি বেশি একটা, ওখানে গিয়ে মোটামুটি বলতে পারো ছবি তুলেছি, মোটামুটির থেকেও কম। আর যাই হোক বাদ দাও, আমরা ছবি তুললাম না না তুললাম দেখার বিষয় না, ভিডিও তো হয়েছে। তো নেক্সট এখানে সবাই খাওয়া দাওয়া করছি, কারণ আমরা তো খেতেই এসেছি, তো খাওয়া দাওয়া করবো না তো কী করবো। এখানে আমি খাচ্ছিলাম একটু একটু করে, একটু একটু করে। পরে বললাম আমি আর খাবো না, আমার পেট ভরে গেছে। কিন্তু বিশ্বাস করেন এখন আমার খাবারটা দেখে নিজেরই খেতে মন চাইলো, এটা কোনো কথা? ওই সময় খেতে পারলাম না, আফসোস করছি এখন। আর খাবো না, আর খাবো না, কি কষ্ট এখন। আর এই যে এখন আমার খাওয়া শেষ দেখে আমি তাদের এখন ভিডিও করছি। ওখানে আমার নানু টিস্যু দিয়ে কী করছে I don't know. এখানে জান্নাত আপু খাওয়া দাওয়া করছে, এখানে আব্বু খাওয়া দাওয়া করছে, এখানে ভাইয়া খাওয়া দাওয়া করছে, ঝুমুর আপু, মোত্তাকিন এরা খাওয়া দাওয়া করছে। আর আমি তো বললামই আমি খাবো না, দেখে রেখে দিলাম। তাদের আমি এভাবে করে নিয়ে ভিডিও করলাম। তো ঝুমা আপু ছবি কিন্তু পরে দেখে ভিডিও।
তো নেক্সট এখানে জান্নাত আপু খাওয়া দাওয়া করছে। তো মানে খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া মানে আর খাওয়া দাওয়াই তো হবে না কি, তো বাদ দাও। আর ওখানটাতে অনেক সুন্দর একটা ঝুলনা ছিল, সেই ঝুলনাতে আমি বসেছি ফার্স্ট টাইম। তারপরে ভয় ভয় বসেছি, পরে দেখি না কিছু হয় না, তারপরে ঝুললাম অনেকক্ষণই। তো পরে মোতাকিন এসে ওকে ভয় দেখালাম কতক্ষণ, ও পরে ভয় পেয়ে আমার কাছে এসে আমার কাছে বিচার, আমার নামে বিচার দিচ্ছিল, বললো আমি ভয় দেখাই। তো আমি যে সাইডে বসেছি ওই সাইডে ও বসতে চায়, আমি দিব না তাকে। আর আপনারা বলতে পারেন ঝুলনার ভিতরে বসলে ভয় কিসের, মানে ও যে সাইডটা বসেছিল সে পাশে একটু একটা রাস্তার মতো ছিল, সে জায়গাটা অনেক নিরিবিলি ছিল, তার জন্য আমি তাকে ভয় দেখিয়ে সাকসেস হয়েছি। এখন এই যে ঝুলনা এই সাইডটার ভিতরে একটু পিছিয়ে ওকে আমি বলছিলাম, আমি একটা ভূতের মুভি দেখেছিলাম, সে ভূতের মুভিটার নাম শয়তানি স্বপ্ন বা নায়নার ভিতরে থাকে। তো আমি মোত্তাকিনকে নিয়ে ভিডিওটা দেখেছি। মোত্তাকিন কিছু হলে শয়তানি স্বপ্ন শয়তানি স্বপ্ন বলে, তো তার জন্য আমি বললাম তো শয়তানি স্বপ্ন তার পিছিয়ে এসে গলা ধরে বসবে, সেটা শুনে তো উঠে উঠে দৌড় দিল। তো যাই হোক, এখন ভাই বোন দুজনই বসে বসে গল্প করছিলাম কি নিয়ে জানি। তো এখানে গল্প করতে করতে আমাদের কিছু সময় চলে যায়, কারণ ভাই বোন তো ভাই বোনের গল্প শেষ হয় না কখনো, এটা আপনারা ভালো করেই জানি। এটা একটু চাপা মারলাম, তো কিছু মনে করেন আমার চাপাটা একটু বেশি হয়ে গেল, মানে আমি চাপাটা মারতে পারি না তো ভালো মতো, তার জন্য চাপাটা একটু হয়ে গেল। তো এখানে তাদের খাওয়ার শেষ হবে না, কারণ আমরা ঝুলাঝুলি করে শেষ ঝুলনায় বসে, তাও তাদের খাওয়া হবে না, কারণ তারা বেশি খায়, এটা বুঝেছেন। মোত্তাকিন আমি ভয় দেখিয়ে দিলাম। তারপরে এই যে আমি চলে আসি, আমি বসে থাকি, মোত্তাকিন চলে আসে। তারপর এখানে তারা কফি খায়, কারণ তাদের আবার খাওয়া দাওয়া শেষে একটু কফি না খেলে হয় না, কারণ বেশি খায় তো তারা, তার জন্য। আমি কম খাই দেখে মোটো হয়ে যাচ্ছি দিনে দিনে, কি কষ্ট। না খেয়ে মোটা হয়ে যাচ্ছি বাতাসে কতজন বলে খাই দাই করি, কিন্তু আমি খাই মোটামুটি ভালোই খাই, কমও খাই ভালো খাই সবই খাই, তো তাও মোটা হয়ে যাচ্ছি কেন I don't know. তোমরা দোয়া করো আমি যদি মোটার থেকে চিকন হয়ে যেতে পারি ইনশাল্লাহ। তো এখানে আমার শেষ, তারপর আমি এখন ফোন নিয়ে এলাম, নেওয়ার পর কিছু ছবি টবি তুলে বাসায় চলে যাব। তো এখানে জান্নাত আপু আর আমি যাচ্ছিলাম, ওই যে ওইখানে ওই আপুরা ছবি তুলছিল, তার জন্য আমাকে একটু মল নিতে আসলাম। তো আর এখানে আমার আব্বুরা কফি খাচ্ছে আর আড্ডা দিচ্ছে। ওই যে গানটা দেওয়া উচিত ছিল কফি হাউজে, সেই আড্ডাটা আজ আর নেই, তাদের জন্য এটা দেওয়া উচিত ছিল। ওখান থেকে একটু ঢং ঢুং করে এটি এসে বাই বাই করে দিচ্ছে, কারণ জুম্মা আপু আমাকে বলছে হয়নি হয়নি, বাই বলো, হ্যান বলো ত্যান বলো ইত্যাদি বলো সেই বলো সে বলো। তো আমি বিরক্ত হয়ে যাওয়ার পর তাকে আমি বলি তাকে মারবো তুই বেশি করিস হ্যান ত্যান, মানে অনেক ঝগড়াঝাটি লেগেছিলাম।
এখানটাতে তো দেখতেই পারছো আমার শ্যুট শেষ, তার জন্য শুটিং শেষিং করি এসে এখানে বসিয়া বাই বাই করিয়া দিচ্ছিলাম আপনাদের। ওখানে আমার বাবাও দিচ্ছিল বাই বাই। আরও মাস্ক টাস্ক পরে রেডি, এসে কল দেবে, তারপরে আমরা সবাই চলে যাব। তো মানে এসে কলও দিয়েছে, তার জন্য আমরা এক এক করে সব খাবার দাবার নিয়ে চলে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানটা থেকে নেমে আমরা আরও ছবি তুলেছিলাম। আম্মুরা এক এক করে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে, আমরাও আস্তে আস্তে অনেকগুলো ছবি তুলি। তো দেখতে পাচ্ছেন এগুলো সিঁড়িটা অনেক জোস ছিল লাইট লাগা দেওয়ার কারণে। তো এখানে মোত্তাকিন আবার উঠে নানুকে আনতে যাবে, কারণ নানুর উপর কেয়ারিং ফুল একটা নাতিন পেয়েছে আমার নানু। যাই হোক, এখানে আমার আম্মু ভিডিও করছে, তার এটা অনেক ভালো লাগছে, তার জন্য একটু হাত দিয়ে দৌড়ে দৌড়ে একটু ভিডিও করলাম, যেটা এখনই দেখতে পারলেন আপনারা। ওখানটা থেকে আমি যেমন জানাতাকে বললাম অনেক সুন্দর করে একটা ভিডিও করে দাও, আমি শুধু ঘুরবো। তো এর জন্য আমি বলছি চাপো চাপো তোমরা যাও, সরো এখন এখান থেকে, আমার এখন শ্যুট চলছে। তারপরে এটা খেজুর গাছ, তো মোত্তাকিন এখানে নিচে যে আছে এটাতে কাটা আছে, নিজেও জানে না। তো আম্মু বললো এটাতে কাটা আছে, যখন কাঁটাটা ঢুকবে তখন ভালো লাগবে। তো পরে জুমু আমাকে বললাম তুমি সরো না সরো, আমি এখন ভিডিও বানাচ্ছি। তো এই যে আমি ভিডিও বানাচ্ছি, আর যে মোত্তাকিন এখানে খুঁজতেছি কাটা কোথায় আছে। খেজুর গাছের মধ্যে একটা হাঁড়ি ঝুলিয়ে দিয়েছে, রেখে আজও পানি আছে নাকি। আমি ওই সময় দেখলাম, আমি ঠিকই চেক করতাম, কিন্তু ওই সময় আমি দেখি না, ভিডিওর মধ্যে এখন দেখলাম। তো ওখানটাতে আমার ভিডিও শ্যুট চলছে। মোত্তাকিনকে তো দেখতেই পারছো বাচ্চাদের, ও আমাদের বাসায় 50 দিন থাকবে বলে এসেছে, কিন্তু ও একদিন থেকেই শেষ, আর আসবে না আমাদের বাসায়। কারণ কান্না আর ও আসে কেন এটা আমি ভালো করে জানি। ও আমাদের বাসায় আসে ফোন দেখতে খালি। এটা আমি যেদিন শুনেছি ও আমাদের বাসায় 50 দিন থাকতে চায়, সেদিন আমি বুঝেছি ও আমাদের বাসায় ফোন দেখতে আসে। কারণ একদিন থেকে গেছে, সেদিন আমি দেখেছি ফোন পাগল বেশি। এই রেস্টুরেন্ট থেকে বাসায় যাওয়ার পরও ফোন দেখছিলো, এটার জন্য মানে আমাদের একটু দেখতেও দেয়নি। তো তার জন্য আমি বুঝলাম সেও একটু বেশি ফোন পাগল। এখানটা থেকে আমার নানু আব্বু ভাইয়া এক এক লাইনিং লাইনিং করে নামছে, আর মোত্তা কিন্তু বারবার উঠছে আর নামছে। তার এই সিঁড়ি দিয়ে উঠতে নামতে অনেক ভালো লাগছে, তার জন্য এটার জন্য দাঁড়িয়ে আছে, এক এক পা করে নামে আবার দাঁড়িয়ে, এক এক পা করে নামে আর দাঁড়িয়ে। তারপরে এই যে নানু আস্তে আস্তে করে নেমে গেল, নেমে দৌড় দিয়ে এখন গাড়ির ওদিক চলে যাবে। দৌড় দিয়ে না মানে আস্তে আস্তে হেঁটে হেঁটে। আর আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইবের মাধ্যমে জানিয়ে দিবেন।
আর আমরা তো বললামই, আমি কতবার বলছি আমার ড্রিম একটা জিনিসই, ড্রিম হলো সাজেক আর দেশের বাইরে। তোমরা যদি আমাদের সাজেক অ্যান্ড দেশের বাইরে দেখতে চাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব বলো, প্লিজ কমেন্টে বলো আমার ড্রিম সাজেক যাওয়ার, তো আমি সাজেক যাব।